ভাই, গতকালকে যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে।
বিষয়টা বলবেন।
এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি।
হ্যাঁ,
তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, 5 মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবেন? এটা আমরা ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই, নিজে মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22 সেশন
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্ট? আপনি 21-22 সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সে অপরাধীকে আগে না
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবে আমরা গিয়েছিলাম
না না, সেটা কি আইনগত ভাবে না?
সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনারা কি
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা ফুটেজ দেখেছি।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি বলেন, আচ্ছা আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু
আপনি একটা ফোনের জন্য এভাবে হ্যাঁ, না না, হ্যাঁ
কোনো মানুষ কোনো মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো? আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে
আমরা তো ঢাকা
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ, বলেন বলেন, আপনি কথা বলেন।
ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল।
জাতি আসলে এটা কিভাবে দেখবে?
তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, নাম বলেন।
গতকাল যারা
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একজন একজন
আপনার নাম বলেন।
নামটা বলেন, যতজন নাম বলেন
ভাই। এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই দিছে ভাই।
আপনার সাথে যারা ছিল তাদের নাম
যতজনের নাম বলেন।
এখন আমি ভাই আগে বসে ভাই,
ভাই।
আপনি যতজনের নাম জানেন আপনি ততজনের নাম বলবেন।
ভাই আমরা শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে তো ইয়ে হতে পারে।
আপনারা শাহবাগ থানা চলেন। আর আপনারা শুনেন, du নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে, ওইখানে বলা হয়েছে ওদের 6টা বোন চুরি হয়েছে।
চলো চলো।
হ্যাঁ,
হওয়ার পরে ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে, এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর, এরা সন্দেহের বশত এই মেরে, এরা মানে
আচ্ছা।
এবং ভাই ও বলছি ও।
নির্মম ভাবে।